নমস্কার, রেখার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পমপ্লেট মাছ। আজকে আমি কিভাবে পমপ্লেট মাছ রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দুটো মাছ আমি কেটে কিন্তু চার টুকরো করে নিয়েছি। তো দেখো মাছটা কিন্তু বেশ মোটা আছে, যাতে খেতে কিন্তু এই রকম মাছ ভালো লাগে। আর আমি কিন্তু তারপরে নুন হলুদ মাখিয়ে একটু লেবু মাখিয়ে নিয়েছিলাম, যাতে কোনো আষ্টে গন্ধ না থাকে। তো তেল গরম করে আমি এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আর পমপ্লেট মাছ খুবই নরম হয়, সামুদ্রিক মাছ, তো আস্তে আস্তে করে আমাকে ভেজে নিতে হবে। আর তোমরা তো জানোই আমি কিন্তু মাছটাকে একটু ভালো করেই ভেজে নিই, কড়া করে। আমার কিন্তু কড়া মাছটাই পছন্দ, তোমাদের অনেককেই আমি জানিয়েছি। তো দেখো এবার আমি মাছটাকে ভালো করে ভেজে তুলে নিলাম। তোমরা কিন্তু মানে নরম করে ভাজলেও নরম করে নিতে পারো, আমি একটু কড়া ভাজি, তাই আমার কড়া ভাজাটাই ভালো লাগে। তো মাছগুলোকে এক এক করে মাছটাকে আমি ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে আমি 4-5টি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর সাথে কিন্তু দু টুকরো টমেটো কেটে নিয়েছি, এভাবেও আমি দিয়ে দিলাম। এবার ওই তেলের সাথে টমেটো কাঁচা লঙ্কা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে দেখো দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুনটা দিয়ে আমি ওটার সাথেও ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর টমেটো নুন দিলে টমেটোটা বেশ গলে যায়, আমি কিন্তু তার জন্যই কিন্তু আগে থাকতে আমি নুন দিয়ে দিয়েছি। আর ভালো করে দেখো খুন্তির সাহায্যে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে ভালো লাগে খেতে। আর দিলাম আন্দাজ মতো নুন, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে একটু জল দিয়ে এবার কিন্তু আমি কষিয়ে নেব। আর জল দিলাম কারণ হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই রকম সহজ পদ্ধতিতে বন্ধুরা একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ভীষণ টেস্টি ভালো হয় খেতে। আর সবসময় তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, সবজি দিয়ে সর্ষে দিয়ে, তো এই রকমভাবে একবার তোমাদের অনুরোধ, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ভীষণ টেস্টি হয়। আমার তো এই রকম রেসিপি ভীষণ পছন্দ, আর আমার বাড়ির লোকেরও ভীষণ পছন্দ। তো দেখো আমি কষানো প্রায় আমার হয়ে গেছে কথা বলতে বলতে। তো আমি দেখো এইদিকে জলও দিয়ে দিয়েছি। এবার ঝোলটার অপেক্ষা থাকবো ফোটার। তো ঝোলটা ফুটে গেছে, এবার কিন্তু আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তবেই তো তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে পারবো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার যারা এখনও নতুন বন্ধু হয়ে আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার একদম সঙ্গে সঙ্গে করে ফেলো। তো কেমন হয়েছে তোমরা বাড়িতে অবশ্যই জানিও, বুঝলে বন্ধুরা। দেখো এই রকম মাছ কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আর কিছুই লাগে না, বুঝলে, এই রকম মাছ। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো দেখা হচ্ছে পরের রেসিপিতে, তোমাদের সাথে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো থাকবো। ধন্যবাদ।